তোমরা কিতা চালাস গাড়ি না চালাস এটা কোনো ইয়ে হয় না। গাড়ি চলার সময় খালি একটা জিনিস খেয়াল রাখতে হইব যে ক্লাচ হইতো কম, ক্লাচ কম হইতো, ব্রেক হইলে ক্লাচ হইতো কম, ডাইরেক্ট ব্রেক ইউজ করা যাবে ক্লাচ ছাড়া। ও জায়গায় তখন চলছে আমার কিন্তু গুট করে ডাক যেটা দিছেন আগে তোমরা, এই ডাক কিন্তু আমার হয়েছে না। এখন সেম গাড়ি আমি টান দিলাম, ক্লাচ সেকেন্ড গিয়ার লাগানোর বাদে আগে ক্লাচ ছাড়ছি, তাই এক্সট্রা আছে কই আমার তো এই ডাকে দিল না, ঠিক আছে? যদি গাড়ি চলন্ত অবস্থায় থাকে তাই আগে ক্লাচ ছাড়তে হইব, বাদে এক্সেলেটার দিতে হইব। আর ক্লাচ ছাড়ার সময় তাহলে মিলাইয়া ছাড়তে হইব যে এই ছাড়ার সময় যদি তুমি না মিলাইতে পারো, না বুঝো, তাইলে আর ইগো করতে পারতাম না। আর তুমি যদি আগে এক্সেলেটার দাও পরে ক্লাচ ছাড়ো, তাই মিলাইতে পারতাম। গাড়ি যদি চলার থাকে তাহলে আগে ক্লাচ ছাড়তে হইব, বাদে এক্সেলেটার দিতে হইব, এটা সবসময় লাগে। আর এক্সেলেটার অবশ্যই অবশ্যই কম দিতে হইব। আরপিএম দুইয়ের উপরে ওঠার কোনো সুযোগই নাই, কোনো সময় না। টান দিলাম, ক্লাচ তিন তিন লাগাইলাম, কারণ আগে ক্লাচ ছাড়ছে পরে এক্সেলেটার, কারণ আমি ব্রেক করছি, ক্লাচ করিয়া ক্লাচ ছাড়িয়ে ব্রেক করলি কোনো সমস্যা হয়েছে না। ওই যে টার্নিং খালি ব্রেক করছে, ক্লাচ নাই, গাড়ি ভাইব্রেশন দেয়, ক্লাচ করে সেকেন্ড গিয়ার। অনেক একটা গল্লি আছে সবচেয়ে কঠিন গল্লি, মনে রাখি যদি বাম সাইডে এল টাইপের টার্নিং হয়, ছোট গল্লি হয়, তাইলে ডাইনে চাপিয়া লইতে হইব। আমিও বামে ঢুকবো, রিক্সাটা যেদিকে ঢুকছে ওইদিকে, বামে তো আমার ছোট জায়গা না, তাহলে আগে ডাইনে লইয়া পরে ও বামে ঢুকবো। এল টাইপের যদি টার্নিং হয় তাইলে ডাইনে চাপিয়া, যেটা বামের সাইডে যদি ছোট রাস্তা হয় তাহলে ডাইনে চাপিয়া পরে বামে ঢুকতে হইব। যে বেচারা আগে অনবাইছিল, অন আর একটু চাপতে হইব, ব্যাস। একটু আগে যাও আপনি। কেউ যদি কয় যে যাইব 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 যাইব, তো ইলা যাওয়া যাইতো না। নিজের কাছে কনফিউশন ছুটতে হইব যে না এখন যাইব, তাইলে যাওয়া যাইব। মানে পাবলিকের কাজ হইল এ খালি বেড়া লাগাই দেওয়া। পাবলিকে কইলে কইলেও যে যাইতে হইব জোরে জোরে, ইলা কোনো সুযোগ নেই, আস্তে আস্তে যাইতে হইব, জোরে যাওয়ার সুযোগ নেই। আর স্টার্টিং যে আমার একবার আহামরও কোনো ইউজ হইতো না।
Recording complete.
ডাকে নাই গুট গুট করে, হ্যাঁ এখন ডাকে না, না ক্লাস ছাড়ার সময় আবার ডাকতো নি এখন। ও দেখিস কিলা ডাকা, ও দেখিস ডাকছে নি, আবার ডাকবো, ডাকছে, এখন আবার ডাকতো না। ভুল কি হইছে? আগে অ্যাক্সেলারেটর দিছি পরে ক্লাচ ছাড়ছি, ওতালাই ডাকছে। আর এখন পরে আগে ক্লাচ ছাড়ছি পরে অ্যাক্সেলারেটর দিতে ওরা ডাকছে। যে কোনো গিয়ারও অ্যাক্সেলারেটর ডাকবো, গিয়ার ক্লাচ ছাড়ার লগেও ডাকবো যদি অ্যাক্সেলারেটর আগে দিলা। ক্লাচ তিন, ক্লাচ চার, আবার সিগন্যাল ব্রেক। ও অন্য মাঝে মোটরসাইকেল জেলা আছে কোনো থাকতো, কিন্তু আমরা গাড়ি জায়গা দিব। মোটরসাইকেল জানো জেলা আছে ওলা থাকো, আমরা তারা কিচ্ছু কইতাম না। বুঝা গেছে? কিতা বোঝা গেছে? পাস।